আসসালামু আলাইকুম। আতশবাজি সমান মৃত্যু ফাঁদ, এই কথাটার মানে অনেকেই বুঝতে পেরেছেন। এখানে আমরা একটা মাঠের মধ্যে হাজারো মানুষ দাঁড়িয়ে আছি আকাশের ঝলকানি দেখব বলে। অলরেডি 12টা বেজে গেছে, কিন্তু আকাশে ঝলকানি শুরু হয়ে গেছে। সে কি বিকট আওয়াজ, সে কি আলোর ঝলকানি, আহ কতই না অপরূপ দৃশ্য। অথচ এই যে দেখেন পাখিগুলো মরে পড়ে আছে, এটা গত বছরের দৃশ্য। এরকম হাজারো প্রাণী কিন্তু মারা যাচ্ছে। শুধু এরকম পশু পাখি না, মানুষও কিন্তু মারা যাচ্ছে। আবার অনেক বাচ্চাদের, এই যেমন একজন পোস্ট করছে, আতশবাজির শব্দে 4 মাসের একটা বাচ্চা স্ট্রোক করে মারা গেছে, 4 মাসের একটা বাচ্চা। এবং এটা কিন্তু এই বছরের পোস্ট। আমি কিছুক্ষণ আগে পোস্টটা হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে দেখাইছি যে একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা গত বছরের ছিল। তবুও এবার হয়তো বা সকাল হলে দেখা যাবে এরকম হাজারো পাখি, সুন্দর সুন্দর পাখিগুলো মরে পড়ে আছে। সুন্দর অসুন্দর কোনো ব্যাপার না, জীবন তো জীবনই, সেটা সুন্দর হোক অথবা অসুন্দর পাখির হোক, কাকের জীবন হলেও। যেমন এখানে একটা ভাইয়া পোস্ট করছে, অসভ্য মানুষগুলোর জন্য আমার 16 মাসের বাবুটা বারবার কেঁপে উঠতেছে। এগুলো কিন্তু বাবা মায়ের জন্য খুবই আতঙ্কের একটা ব্যাপার, যে কোনো সময় বাচ্চাটা মারাও যেতে পারে। এমনকি বৃদ্ধরা, বিশেষ করে বাচ্চা এবং বৃদ্ধরা কিন্তু খুব মানে দেখা যায় অল্প একটু বেশি শব্দ হলেই কিন্তু তারা তাদের মস্তিষ্ক জিনিসটা নিতে পারে না, বা তাদের হার্ট ওই জিনিসগুলো নিতে পারে না। যেমন আমরা যখন এই মাঠের মধ্যে সাউন্ডগুলো শুনতেছিলাম, এগুলো উপভোগ করতেছিলাম, তখন কিন্তু মানে এত শব্দ যে আমরাই সেগুলো সহ্য করতে পারতেছিলাম না। সো সেখানে বৃদ্ধ অথবা বাচ্চাদের জন্য এটা কিন্তু একেবারে অসম্ভব একটা ব্যাপার। তারপরে আসি যদি পাখিগুলোর কথা, আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় রাখতেছে পাখিরা, অথচ সেই পাখিদেরকে আমরা প্রতি বছর এরকম নিধন করে ফেলতেছি শুধুমাত্র আতশবাজির শব্দে। আপনি একটা জিনিস চিন্তা করেন, সারা দেশে যেমন এখানে একটা পোস্ট করছে আপু, ইন্নালিল্লাহ, আতশবাজির বিকট আওয়াজে মিরপুর পল্লবীতে জৈনক মহিলা স্ট্রোক করে কিছুক্ষণ আগে মারা গেছে। অর্থাৎ একজন মহিলা কিন্তু অলরেডি স্ট্রোক করে মারা গেছে, এবং এটা এই বছরের পোস্ট। আমরা এই যে আতশবাজি সব জায়গায় ফুটানো হচ্ছে, তাহলে পাখিরা যাবে কোথায়? এমন হয়তো যে এখানে ফুটানো হচ্ছে না, পাখিরা এখান থেকে তার পাশে যে থাকলো, নো, পাশে ফুটানো হচ্ছে, প্রতিটা বাসার ছাদে ছাদে, প্রতিটা মাঠে মাঠে, সব জায়গায় এমন আতশবাজির ঝলকানি। অথচ এদের এই যে মারা যাচ্ছে পাখিগুলো অথবা মানুষ মারা যাচ্ছে, এদের দায়ভার বা মৃত্যুভার কে নিবে আসলে? আমি আপনি কেউ না। এই যে আমরা মজা মজা পেলাম, আমরা দেখতেছি, ব্যাস আমাদের এখানেই শেষ। অথচ আমাদের এই জায়গাগুলো থেকে বের হওয়া উচিত, আমাদের পরিবর্তন আনা উচিত, পরিবর্তন আসা উচিত। যদিও আস্তে আস্তে অনেক পরিবর্তন আসতেছে, গত বছর অনেকেই কিনছে, এবার তারা কিনে নেয়, ইনশাল্লাহ পরিবর্তন আরো আসবে।